মানুষের ঝুঁকি নিয়েই আমরা আমাদের বাবা মায়ের কাছে শেষ বিদায় নিয়ে আমরা রাত পথে নেমেছিলাম আমাদের সৌভাগ্য একই সাথে দুর্ভাগ্য আমাদের শত শত ভাইয়েরা রাজপথে শহীদ হয়ে গেছে আমরা শহীদের মর্যাদা পাই নাই কিন্তু ইনকিলাবের কসম শহীদদের প্রতি বিন্দু রক্তের মর্যাদা বাংলাদেশের প্রতিটা ঘরের না তোলা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ফৈলরাম মধ্যে জানেন আমাদের নোয়াখালী ফেনী কুমিল্লা এই অঞ্চলে কি চলছে একটি ন্যারেটিভ নির্মাণের চেষ্টা চলছে যে ত্রিপুরাও নিজেও তো বন্যাক্রান্ত হয়েছে সেক্ষেত্রে বাংলাদেশকে তারা কিভাবে সেট করবে আপনাদেরকে তার থেকে দুটো কথা বলতে চাই এভাবে যদি কোনো কঠিন অবস্থা তৈরি হয় পাশের দেশের প্রথম কর্তব্য প্রতিবেশী দেশকে জানানো

আপনারা জানেন আন্তর্জাতিক আইনে আন্তর্দেশীয় কোনো নদীতে এই নদীর যতগুলো স্ট্রেকহোল্ডার থাকে তাদেরকে সাপে নিয়ে তাদের পরামর্শ ছাড়া কোনো একক দেশ একতর্ফভাবে তাদের সীমান্তে কোনো বাঁধ নির্মাণ করতে পারে না অথচ আমরা দেখেছি কত নির্লচ্ছভাবে কত যুগের পরে যুগ বাংলাদেশকে সাথে নিয়ে বাংলাদেশকে না জানিয়ে ভারত তারা আয়ত্তরভাবে অবৈধ বাঁধগুলো নির্মাণ করেছে ইনকিলাব মঞ্চ থেকে বলতে চাই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে বলতে চাই আগামী সাতাইশে আগস্ট মঙ্গলবার ঢাকার শাহবাগ থেকে আমরা দশটি ট্রাক নিয়ে সবার প্রথমে কুমিল্লা অভিমুখে যাত্রা শুরু করবো প্রতিমধ্যে ষাটটি জায়গায় যে জায়গা গুলোতে আমাদের অভ্যুত্থানের সবথেকে থেকে বড় আন্দোলন হয়েছিল সেইখানে আমরা কত সমাবেশ করব সবাইকে বলতে চাই ভাইরা মঙ্গলবারের যেই ছাত্র জনতার লং মার্চ অনুষ্ঠিত হবে আপনারা প্রত্যেকে নিজের বাবা মা ভাই বোন যদি হাজির থাকবেন আমরা বলতে চাই ইনকিলাব মঞ্চ দশটি ট্রাক হায়ার করেছে বাংলাদেশের মানুষ হাজার হাজার গাড়ি নিয়ে সাথে যুক্ত হবে সুতরাং এর মধ্যে যদি ভারতের মতদয় তৈরি না হয় আমরা বলতে চাই ভারতের জনগণ আমাদের শত্রু নয় ভারতের জনগণ আমাদের বন্ধু ভারতের সাথে আমাদের

Why tis ta mukke langmaar Heyi afrits.com aya hararema pari Samande ja kan mahanush mundet Abundai ja kan mahanush mundet Abundai damkogay thukay mumrik Libi praid kelder D logaha dha ka dhaoka dhaaka dha si drn li brai ta mil interle na da wi macha dha dha